মাথা খারাপ তো কিছুই বলিনি, এখনো তো আসল কথা বাকিই আছে।
কি কথা বল?
আজকে বন্ধন লোনের কিস্তি আছে।
এই শালা কিস্তিওয়ালার আসার দিন পাই না। যার নামে লোন আছে সে বুঝবে, সে ঠেলা সামলাবে। আমি চলনু মাঠে।
মাঠ থেকে এসো তো, তারপর দেখা যাবে কে কিস্তি দেয়।
দেরি হয়ে গেল, ঘাস গালা দিয়ে আবার যাইতে হবে মাঠে। আয় লে লে লে, খা খা লে। কই গো Rimpa, বাড়িতে কিছু খাবার দাবার আছে? তাড়াতাড়ি দাও তো, খেয়ে আমাকে আবার মাঠে যেতে হবে, আমি হাত মুখ দিয়ে আসছি।
কেন, তুমি আইপিএস অফিসার নাকি যে খাবার বললে খাবার পেয়ে যাবে?
কেন, ঘরে কোনো খাবার নেই?
পনেরো দিন আগে দশ কিলো চাল কিনে দিয়েছো, আর কিছু কিনে দিয়েছো সংসারে?
তোর সংসারে কি লাগবে না লাগবে আমি কি করে জানি? তুই যেটা বলবি আমি সেটাই এনে দেবো।
কিছু আনার কথা বললেই তো বল, হয়তো পয়সা নেই, হয়তো পয়সা নেই।
তো আমি টাকার মেশিন নাকি যে বললে করে টাকা বের করে দেবো?
আমি কি মেকআপ করে বসে থাকার জন্য পয়সা চাই? পয়সা চাই তোমার সংসার চালানোর জন্য।
জমি থেকে যা ইনকাম হয় তা দিয়ে সংসার চলে বড় মুশকিল।
লোকে তো লেবার খাটে, তুমি লেবার খাটতে পারো না?
কি, আমি শিক্ষিত ছেলে হয়ে লোকের লেবারই খাটতে যাবো?
তোমার মতো কত এমএ বিএ পাস ছেলেকে দেখলাম, সবাই কেরালায় কাজ করছে, চেন্নাই কাজ করছে, চোখে কি দেখতে পাও না? তারা কিভাবে সংসার চালায়?
আগে যদি জানতাম তোর সংসারে এত খরচ, তো তোকে বিয়ে করতাম না।
আমি কি তোমার পা ধরে বলেছিলাম যে আমাকে বিয়ে করো?
যত নষ্টের গোড়াই শালা ঘটক, ওই শালাকে সামনে পাই এমন কেলান কেলাবো না, শালাকে উচিত শিক্ষা দিব।
ঘটকের আবার কি দোষ?
ঘটক আমাকে মিথ্যা কথা বলেছে।
কি বলেছে তোমাকে?
কি আর বলবে, ওই বলেছে মেয়ে খুব ভালো, সুন্দর, ভদ্র, নম্র, সাংসারিক। আর এখন দেখি মুখে খই ফুটে।
ওহোহোহো, উচিত কথা বললে মুখে খই ফুটছে। মুখে তো খই ফুটবেই, সংসারে যা লাগে এনে দেবে।
আমি এনে দিলে তো তুই কোথায় পাস?
কোথায় পাই মানে? সপ্তাহে সাত দিনের মধ্যে তো পাঁচ দিন ধার করে নিয়ে আসতে হয়। তোমাকে ধার করে না খাবো বলে তো আমি এই সংসারে এসেছি।
থাক, তোর সাথে আর ঝামেলা করে পারবো না। কি কি আনতে হবে বল?
সংসারে খাওয়া জিনিস কিছুই নেই, সবই লাগবে। আনলে খাবার হবে, না আনলে পানি খেয়ে থাকতে হবে।
চোখের পানি খাবো না ফিল্টার পানি খাবো কিছুই বুঝতে পারছি না। Robiul ভাই, কিছু চাল ডাল আর মশলাপাতি লাগতো।
আগেকার অনেক টাকা বাকি আছে, সে বাকি না দিলে আমি দিতে পারবো না।
এবার ফসল উঠলে আপনার সব টাকা আমি শোধ করে দেবো।
তোমার ফসল আছে থাকলে আমার দোকান উঠে যাবে, আমি বাকি দিতে পারবো না।
দয়া করে দেন ভাই, বাড়িতে এক ফোঁটা খাবার নেই, মেয়েটা না খেয়ে থাকবে।
প্রত্যেকদিন তো এই একই কথাই বলো, আজকের মতো দেন, ইনকাম বাড়াও।
ইনকাম কি করে বাড়াবো ভাই, টাকা থাকলে না হয় ব্যবসা করতাম।
বাইরে চলে যাও, সেখানে থেকে সবাই ইনকাম করে আসছে, তারা তো সবাই ভালোই আছে।
মাঠে ক বিঘা জমি আছে, সেগুলো ফেলে রেখে আমি বাইরে কি করে যাব? ফসল তো ফলাতে হবে।
জমি থেকে যা ইনকাম তাতে তার সংসার চলবে না। জমি জায়গা কন্ট্যাক্ট দিয়ে বাইরে চলে যাও, দেখবে ভালো থাকবে।
দেখি, ভাবছি এবার কিছু একটা করতে হবে, তা না হলে আর চলছে না।
ঠিক আছে, এবারকার মতো মাল দিচ্ছি, পয়সাগুলো তাড়াতাড়ি দিয়ে যাবে।
ঠিক আছে ভাই, আমি খুব তাড়াতাড়ি আপনার সব টাকা শোধ করে দেবো। এবার আপনি আমাকে দয়া করে একটু মালগুলো দেন।
সানিয়া সানিয়া, তোর কি- তোর ভাগ্যটাই খারাপ রে মা, তোর আব্বা তোকে ভালো ডাক্তার দেখাচ্ছে না
মা আমি মরে যাব নাকি?
বালক ষটমা তুই মরবি কেন? তুই বেঁচে থাক।
মা, আমার খুব কষ্ট হচ্ছে মা।
কি হয়েছে মা সানিয়া, তোর কি হয়েছে? এই, কি হয়েছে গো?
দাঁড়িয়ে দেখছো কি, মেয়েটাকে ডাক্তারখানায় নিয়ে যেতে পারছো না? মেয়ে জন্মতে আমি ভুল করেছি নাকি?
নিয়ে তো যাব, কিন্তু পয়সা করি তোমার কাছে কিছু পয়সা হবে?
তাহলে তোমাকে ইনকাম করতে যেতে হয়।
এই তো সোজা কথার ব্যাকা উত্তর, এটাই তোর বড় দোষ।
ও উচিত কথা বললে দোষ, তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও।
চল মা, আমি তোকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছি। টাকা নিয়ে তো কি হয়েছে, শরীরে রক্ত বিক্রি করে তোকে আমি ডাক্তার দেখাবো।
ও সব কিছু আমি কথা শুনতে চাই না, মেয়ে যেন আমার সুস্থ হয়ে বাড়ি আসে।
দরদ শুধু মেয়ের উপরেই। আমি তোকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানা, তোর কিচ্ছু হবে না মা, তোর কিচ্ছু হবে না মা, তোকে আমি ডাক্তারখানা নিয়ে যাচ্ছি।
আব্বু।
কি হলো মা বল।
আমি স্কুল কি করে যাব, আমার ব্যাগ ছিঁড়ে গেছে।
আর কয়েকটা দিন অপেক্ষা কর মা, তোকে আমি নতুন স্কুল ব্যাগ কিনে দেবো।
জুতো মোজা সব ছিঁড়ে গেছে, পায়জামাও ফেটে গেছে। আমি আজ স্কুল যাব না জামা পায়জামা না পেলে।
অভাব যখন আসে রে মা, চারিদিক দিয়ে আসে, আমি এখন সামলাবো কি করে?
তাই বলে মেয়ে আমার খালি পায়ে ল্যাংটা হয়ে স্কুল যাবে নাকি?
না না, তোর মেয়ে ল্যাংটা স্কুলে যাবে কেন? ওর তো জমিদারের মেয়ে, ওর বাপের অনেক কিছু আছে না, ঠিক কিনে দেবে নতুন জামা পায়জামা।
আমি আজ স্কুল যাব না জামা পায়জামা না পেলে।
তুমি আজকের মধ্যে স্কুলে যাও মা, আমি কালকে নতুন জামা পায়জামা কিনে দেবো।
সত্যি দেবে তো?
হ্যাঁ দেবো।
ঠিক আছে আব্বু।
আচ্ছা যাও মা, স্কুলে যাও, দেখে শুনে যাও।
কাল তুমি কোথা থেকে জামা পায়জামা কিনে দেবে। বাচ্চা মেয়েকে ফালতু মিথ্যা কথা বলো না তো, ওরা এটাই শিখবে।
কালকে না হবে দুদিন পরে কিনে দেবো। এত খেটে আমি কুলাতে পারছি না, খাটার জন্যই তো আমার জন্ম হয়েছে। এখনো শান্তির মুখ দেখতে পেলাম না, সুখের মুখ দেখতে পেলাম না।
তুমি সুখের মুখ দেখবে কি করে? লোকের বউ বাচ্চাকে নিয়ে কত আনন্দ করে খায়, আর আমার খাবার কপালে ঝাঁটা মার।
কেন, তুই কি না খেয়ে থাকিস নাকি? তোর বাপের বাড়ির টাকা আমার সংসার চলে?
তুমি একদম আমার বাপের বাড়ি খোটা দেবে না। আমার বাপ তোমার থেকে অনেক ভালো খায়। কি এমন খেতে দাও তুমি? তিন বেলা ঠিক মতো খাবারই জোটে না। আমি বলো তোমার সংসার করছি।
কি এত জমিদার ঘরে মেয়ে তুই? আমি জানি না তোর বাপ কি করে সংসার চালায়।
আমার বাপ জমিদার না, আমার স্বামী জমিদার হয়েছে তো। যাও এবার মাঠে যাও।
সকালবেলাতে মাথা গরম করে দিল।
মাথা খারাপ তো কিছুই বলিনি, এখনো তো আসল কথা বাকি আছে।
কি কথা বল?
আজকে বন্ধন লোনের কিস্তি আছে।
এই শালা কিস্তিওয়ালার আসার দিন পাই না। যার নামে লোন আছে সে বুঝবে, সে ঠেলা সামলাবে। আমি চলনু মাঠে।
মাঠ থেকে এসো তো, তারপর দেখা যাবে কে কিস্তি দেয়।
লাও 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 দাদা লাও দাদা লাও লাও দাদা কেন দাদা কেন বলছি একটা মেয়েদের জামা দেখান তো। এটার দাম কত?
কিসের?
দুশো টাকা। এটা প্যাক করে দেন। এ নেন টাকা। কই গো Rimpa, এক গ্লাস পানি দাও তো খাই।
এই নাও। ঘরে চাল ফুরিয়ে গেছে, কিনতে হবে।
আমি কি টাকা আনার মেশিন নাকি? সংসার কি করে জানাস?
সংসারের বোঝা তোমাকে সামলাতে হয় না, কি করে সংসার চালে সেটা আমি জানি। প্রতিবেশীর কাছে আমার মুখ থাকে না, যেটা দাও তো কালোটা দাও।
চুপ কর। আমি ভেবেছিলাম তুই আমার কষ্ট বুঝিস, কিন্তু না, তুই শুধু তোর স্বার্থ দেখিস।
হ্যাঁ, আমি স্বার্থ দেখি। আমি আমার মেয়ের জন্য স্বার্থ দেখি, তোমার জন্য স্বার্থ দেখি, আমার জন্য স্বার্থ দেখি।
আর টাকা জমিয়ে আমার বাপের বাড়ি নিয়ে যায় নাকি?
আমি তো এখন টুকটাক ইনকাম করছি, তাহলে টাকা যাচ্ছে কোথায়?
সংসারে কি কম খরচ? মেয়ের বই খাতা স্কুল প্রাইভেট ওষুধপত্র সবই তো ম্যানেজ করতে হয়।
আমি যে সারাদিন খেটে খেটে টিকটিকের মতো হয়ে গেছি, তুইও তো অন্তত কিছু করতে পারিস। সংসার শুধু আমার একার না।
আমি আবার কি করব? মেয়ে মানুষ, আমি ঘর সামলাবো, তাছাড়া আমি আর অন্য কিছু করতে পারবো না।
দুজনে মিলে যদি একটু কাজ করি তাহলে তো সংসারটা ভালো চলবে।
তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছো, কি করে খাওয়াবে সেটা তোমার ব্যাপার। বিয়ে করার সময় তো খুব বলেছিলে তোমাকে রানীর মতো রাখবো।
কেন, তুই কি খুব খারাপ আছিস নাকি?
হ্যাঁ আমি ভালোই আছি, ওই পাশের বাড়ি রানী কুকুরটার মতো।
কেন, কুকুরের মতো সারাদিন তুই ঘেঘা ঘেঘা করিস নাকি?
কুকুরের কাজ ঘে ঘো করা, আমি কুকুর না বলে তোমার সংসারে পড়ে আছি।
তা কে বলেছে থাকতে পারে? যা না, চলে যা।
ও তুমি তখন এই কথা বলবে। আমার মেয়েটা যদি না থাকতো না তাহলে কবে তোমার এই সংসার লচ্ছে মেরে চলেছে।
কি এত বড় স্পর্ধার কথা? সংসারে মুখে লাথি মারা মানে তো আমার মুখে লাথি মারা। পাঁচটা সহ্য করা গেল না রে। এই জলে, আরো বলবি, এই জলে, আরো বলবি, এই জলে।
তুমি আমার গায়ে হাত তুলে।
আজ গায়ে হাত তুলেছি, কাল গলায় পা তুলে দেবো যদি এরকম কথা শুনি। ওই ঘরে সাহেব দাঁড়াও।
কি হলো, আবার বিয়ে করবা নাকি?
একটা বউ সামলাতে জান বেরিয়ে যাচ্ছে, আবার ডবল বিয়ে?
তাহলে আমাকে ডাকলে কেন?
তোমাকে কেলাবো বলে। এ কিরকম মেয়ের সাথে আমার বিয়ে দিয়েছো?
কেন, কি হয়েছে? মেয়ে তো দেখতে খারাপ না বাপু।
মেয়ে দেখতে খারাপ না, কিন্তু মেয়ের গুণ এত খারাপ যে সারাদিন আমার সাথে ঝগড়া করে।
রিপোর্ট করলে সবকিছুরই খবর পাওয়া যায়, কিন্তু মেয়েদের মনে তো খবর পাওয়া যায় না। আমরা ঘটক মানুষ, চেহারা দেখে মানুষের বিয়ে দিই।
আমি ডিভোর্স দেবো, তুমি ডিভোর্সের ব্যবস্থা করো।
ডিভোর্স বললেই তো হয়ে যাবে, এই ক্ষমতা পুরুষদের আছে, কিন্তু পরে আফসোস করবে না তো।
এরকম মেয়ের জন্য আফসোস করার কথা উঠেই না।
সে কিন্তু তোমার মেয়ের মা, কথাটা মনে রেখো।
আমার মেয়েকে আবার নতুন মা এনে দেবো।
মেয়েদের মন থেকে মাকে কখনো দূরে সরানো যায় না। মা টান বড় টান। বরং তুমি এক কাজ করো।
কি কাজ?
আমার কাছে এগিয়ে এসো।
ঠিক আছে ঘটক সাহেব।
কি ব্যাপার, কোথায় গেল? এখনো আসছে না কেন বাড়ি? অনেক রাতও তো হয়ে গেল।
মা, আব্বু এখনো আসেনি?
না রে সোনা, তোর আব্বু এখনো বাড়ি ফিরেনি। কি যে হলো বুঝতে পারছি না।
তুমি আব্বুকে এত বকাঝকা করো কেন?
তুই এসব বুঝবি না, যা তো এখান থেকে ওষুধ খেয়ে নে গা। ভাই।
কি হলো বলো?
বলছি যে আমাকে কিছু চাল ডাল দেন না, ও যেন কোথায় চলে গেছে, ও আসলে না হলে পয়সা দিয়ে দিতাম।
চাল ডাল কেন, তোমার বাজারে যা লাগে তাই নিয়ে যাও। তোমার মেয়ের পড়াশোনা খরচ সব আমিই বহন করব, তুই আমার কথা মতো চললেই হবে।
কথা মতো মানে?
কিছু নিতে হলে কিছু তো দিতে হবে। তোমার সমস্ত চাহিদা আমি মিটিয়ে দেবো, কিন্তু আমার চাহিদা তোমাকে মেটাতে হবে। বুঝতেই তো পারছো আমারও বউ নেই।
আমার স্বামী গরিব ঠিকই, কিন্তু আমাকে কোথাও বিক্রি করে দিয়ে যায়নি। ধন সম্পত্তি থেকে নারীর সম্মানের দামটাই অনেক বেশি।
এসব কথা সবাই বলে, অভাব যখন সংসার আসে এসব মান সম্মান পাখির মতো উড়ে যায়।
আপনাদের মতো হিংস্র জানোয়ারদের মুখে ওই কথা মানায়, কোন সতী নারীর মুখে মানায় না। ছি থু। বলছি আমাকে একটা কাজ দিবেন? আমার স্বামী নিরুদ্দেশ হয়ে গেছে, আমি একটা মেয়ে মানুষ, সংসার চালাতে হিমশিম খাচ্ছি। আপনি যে কাজ বলবেন আমি সেই কাজই করে দেব।
কাজ নেই।
কে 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 এলো
বলছি আমাকে একটা কাজ দিবেন আমার কাজের খুব দরকার
না না আমার কার বাড়িতে কাজ হবে।
কে?
বলছি আমাকে একটা কাজ দিন আমার কাজের খুব দরকার
না না আমাদের বাড়িতে কোনো কাজ মাজ নেই আমার বাড়িতে কাজ হবে না।
মা, আমার পেটে খুব যন্ত্রণা করছে, ডাক্তারখানা নিয়ে চলো না।
তোর আব্বু নাই রে, আমি তোকে কি করে ডাক্তারখানায় নিয়ে যাব?
তাহলে কি আমি মরে যাব?
দেখছি আমি কি করা যায়।
মা, তুমি আব্বুকে তাড়িয়ে দিয়ে খুব ভুল করেছো। আব্বু থাকলে যত কষ্ট হোক নিয়ে চলে যেত।
সে তো নিয়ে যেত, কিন্তু এখন আমি কি করব ভেবে পাচ্ছি না।
আব্বু নেই, তুমি আমার প্রাইভেটের বেতনও দিতে পারোনি, আব্বু থাকলে দিয়ে দিত।
হ্যাঁ রে সোনা, আমি বুঝতে পেরেছি।
মা, আমার পেটে যন্ত্রণা আরো বেশি হচ্ছে মা।
এই তো আমি চলে এসেছি, তোকে ডাক্তারখানায় নিয়ে যাব। যত টাকা খরচ হোক আমি তোকে সুস্থ করব, শুধু তোর মার মুখের দিকে তাকিয়ে।
আপনাকে কি আমি আসতে বলেছি? আপনি কেন এসেছেন?
তুমি আসতে বলনি, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মেয়েটার কান্না শুনতে পেলাম, তাই ঢুকলাম বাড়িতে।
বেরিয়ে যান বলছি বাড়ি থেকে।
তুমি যদি না চাও অবশ্যই চলে যাব, তবে মেয়েটার মুখের দিকে তাকিয়ে তোমাকে একটু রাজি হওয়ার দরকার।
মেয়ে মরলে আমার কোলে মরবে, তবু আপনার কোনো সহযোগিতা আমার চাই না।
মানুষের ভালো করতে চাইছি, কেউ সুযোগই দিচ্ছে না।
Rimpa, আমি তো খুব গরিব মানুষ, যদি তোমার কোনোদিন কোনো চাহিদা পূরণ করতে না পারি তুমি আমার কাছে থাকবে তো?
বিয়ের পর স্বামীরা হচ্ছে মেয়েদের কাছে আসল সম্পদ। সেখানে কিছু পাই বা না পাই, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
আমি সারা জীবন তোমাকে আমার এই বুকে আগলে ধরে রাখবো।
তুমি শুধু আমার।
মা, আব্বু আসবে না আর কোনোদিন?
জানি না রে সোনা, তোর আব্বু বেঁচে আছে না মরে গেছে।
আব্বু আমাকে খুব ভালোবাসতো।
তোর আব্বু আমাদের সবাইকেই ভালোবাসতো রে সোনা। আসলে তোর আব্বুর ভালোবাসা আমরা কেউ বুঝতে পারিনি। যেই সংসারে পুরুষ না থাকে সেই সংসার অচল হয়ে যায়।
আব্বু না থাকলে সংসার চলে না মা।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। দেখবি তোর আব্বু একদিন ঠিক চলে আসবে।
তাই যেন হয় মা।
তুমি আমাদেরকে ফেলে কোথায় গিয়েছিলে?
আমি তো সংসার চালাতে পারছিলাম না, তাই তোমার ঘাড়ের উপরে কিছুদিনের জন্য সংসার ছেড়ে গেছিলাম। দেখি তুমি কি করে সংসার চালাও।
শুধু মেয়েরা একা সংসার সামলাতে পারে না।
সংসার চালাতে গেলে স্বামী স্ত্রী দুজনেরই দরকার হয়।
আব্বু, তুমি আর যাবে না তো?
না সোনা, আমি তোমাদেরকে ছেড়ে আর কোথাও যাব না।
তুমি যখন গেলে আমাকে বলে যেতে পারতে, আমি কি তোমাকে বাধা দিতাম?
না, বাধা দিতে না, কিন্তু সেদিন তাহলে শোনো।
সেদিন কি?
তুমি কিছুদিন আত্মগোপন করো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ও তাহলে তুমি ঘটকের কথা শুনে এই কাজ করেছো
হ্যাঁ তুমি আর আমার সঙ্গে ঝামেলা করবে?
না আমি আর তোমার সঙ্গে কোনোদিনও ঝামেলা করব না।